আবারও মন ভেঙে দেওয়া এক ঘটনা। জীবনের ফুল ফোটার আগেই ম্লান হয়ে গেল এক কিশোরী ছাত্রীর ভবিষ্যৎ। জামজুরি স্কুলে অষ্টম শ্রেণীতে পাঠরত মাত্র 14 বছরের ছাত্রী জুহেনারা আক্তার আত্মহত্যা করেছে। প্রেম সংক্রান্ত ব্যক্তিগত বিষয়ে মানসিক চাপে ভেঙে পড়ে গলায় ফাঁস দিয়ে নিজের জীবনকে শেষ করে দেয় সে। স্থানীয় সূত্রে জানা গেছে, জুহেনারা বেশ কিছুদিন ধরেই এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে পারিবারিক চাপে ভুগছিল। সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। এই সম্পর্ক পরিবার মেনে না নেওয়ায় তার উপর মানসিক চাপ তৈরি হয়। বাড়ির লোকজনের অনুপস্থিতির সুযোগে নিজের ঘরে সিলিং ফ্যানে ওড়না পেঁচিয়ে আত্মঘাতী হয় এই স্কুল পড়ুয়া। জোহেনারার বাড়ি গোমতী জেলার দুধ পুষ্করণী পঞ্চায়েত এলাকায়। শান্ত স্বভাবের মেধাবী ছাত্রী হিসেবে পরিচিত জুহেনারার এমন মর্মান্তিক সিদ্ধান্ত গোটা এলাকাকে স্তব্ধ করে দিয়েছে। সহপাঠী, শিক্ষক, প্রতিবেশীরা কেউই মেনে নিতে পারছে না এমন অসময় মৃত্যু। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কাকড়াবন থানার পুলিশ। প্রাথমিক তদন্তের পর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, গোটা বিষয়টি গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। প্রেম ঘটিত সম্পর্ককে কেন্দ্র করে কোনো প্ররোচনা ছিল কিনা অথবা পরিবারের তরফে কোনো চাপ সৃষ্টি হয়েছিল কিনা, তাও তদন্তের আওতায় আনা হয়েছে। এদিকে এই ঘটনাকে ঘিরে দুধ পুষ্করণী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্কুল কর্তৃপক্ষ এবং স্থানীয় প্রশাসন কিশোর কিশোরীদের মানসিক স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা অভিভাবকদের আরও সংবেদনশীল হওয়ার পরামর্শ দিয়েছে। একটি প্রাণের এমন করুণ পরিণতি আমাদের সমাজে এখনো কতটা বোঝাপড়ার ঘাটতি রয়েছে, তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল।
আজকের ঘটনা, সকালে আমি ঘুমাইতে উঠছি, উঠোনের আগে তাই উঠছে, উঠা আমি উঠছি, উঠা যাইয়া দিই তাই ভাত বয়াইছে, ভাত বয়াইছে রে, এরপরে কয়, "মা, ভাত নেবা কিতা দিয়া?" আমিও পিলার কোম্পানির কাজও যাই, তার বাবুরা ভাত দিছে, তার বাবু ভাত খেয়ে গাড়ি লিয়ে বাড়িছে। আমি উঠছি, কয়, "মা, তাহলে তুমি আগে চা খেয়ে এলো।" আমার চা দিছে, ভাত রানছে, টিফিন বাড়ির ভিতরে ভাত টাত বাইরা আমার এনে এনে দিছে, দিয়ে সেটা কইছে, "মা, তুমি কামও যাও।" তো আমি কইছি, "তুই কাপ টাপ দিয়ে ভাত খাইয়া গোসল করে তুই তাই লগে ঘুমাইয়া তাই।" এ কথা কই আমি কামও গেছি। মনে হয় হাইস্ট হলে 1 ঘন্টা হয়েছে আমি বাড়িতে গেছি দে। 1 ঘন্টা মনে হইতো না, আমি 9:30টার সময় বাড়িতে গেছি। তার মধ্যে আমার ওই পাশের বাড়ির পোলাটা ওখানে গেছে, যাই কয়, "মামি, আপনার কাছে বাড়ি যেত না।" আমি কইছি, "কি আরে?" কয়, "আপনার টুকু জানি কিতা হয়েছে।" এ কথা কইছে, হ্যাঁ, যায় আমার বাড়িতে আনছে, কোম্পানিতে আনছে, আয়া দিয়ে আমি এরকম অবস্থা কোনো বাড়িতে।
আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম জুয়েনারা আক্তার।
বয়স?
15 বছর।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau Report, News Tripura 24.